আপনি এই কিতাব থেকে জিনকে কিভাবে দমন করতে হয়, জিনকে কিভাবে বন্দি করতে হয়, জিনকে কিভাবে জেলখানায় দিতে হয়, জিনকে কিভাবে শাস্তি দিতে হয়, আপনি এই কিতাব থেকে সব কিছু জানতে পারবেন। এই কিতাবের মধ্যে জিন এবং জাদু সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে, যাদের কাছে কিতাবটা যাবে তারা বলতে পারবেন যে এই কিতাবটা কত গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই কিতাবটি পুরাপুরিভাবে লেখা হয়েছে জিন এবং জাদু সম্পর্কে। জিন মানুষের কি কি ক্ষতি করতে পারে এবং জিনের দ্বারাই মানুষের কি কি ক্ষতি হয়, জিন মানুষের কোন কোন জায়গায় ক্ষতি করে, জিন আমাদের নারীদের কিভাবে ক্ষতি করে, জিন আমাদের পুরুষদের কিভাবে ক্ষতি করে, জিন মানুষের বাচ্চা কিভাবে নষ্ট করে, জিন কিভাবে গর্ভে সন্তান নষ্ট করে। এই কিতাব যদি আপনার কাছে যায় তাহলে কিতাবের মধ্যে আপনি সমস্ত বিষয়গুলি পারবেন। এই কিতাব নিতে হলে অবশ্যই আপনাকে আলেম হইতে হবে, মুফতি হইতে হবে, মুহাদ্দিস হইতে হবে। এই কিতাব যদি আপনাকে নিতে হয় অবশ্যই আপনি একজন ইমাম বা খতিব হইতে হবে, অবশ্যই আপনাকে একজন মাদ্রাসার শিক্ষক হতে হবে। অন্যথায় এই কিতাব অন্যদের হাতে গেলে তারা এই কিতাব দিয়ে কাজ করতে পারবে না। কারণ এই কিতাব পুরাপুরি কোরআন ও হাদিসের উপরে ভিত্তি করে তৈরি করা, যেটা শুধুমাত্র আলেমদের জন্য। এই জন্য আপনারা যারা এই কাজ শিখতে চান অবশ্যই আমাদের আখলাকে সাহাবার সাথে সম্পৃক্ত হবেন। আখলাকে সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশ আজকে ৫৯ জেলায় প্রতিনিধিদের মাধ্যমে গোটা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আখলাকে সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশের বর্তমান সদস্য সংখ্যা ৫,৫০০-এর চাইতেও বেশি। আপনারা যদি মুদাব্বির হতে চান আমাদের আখলাকে সাহাবার সাথে সম্পৃক্ত হবেন। আপনারা যদি জিন এবং জাদুর চিকিৎসা করতে চান অবশ্যই আখলাকে সাহাবার সদস্য হবেন। আখলাকে সাহাবা গোটা বাংলাদেশে সকল ওলামায়ে কেরামকে মুদাব্বির হওয়ার জন্য আহ্বান জানায়, যাতে করে দেশ এবং জাতি সকল মানুষ আপনাদের মাধ্যমে সঠিক এবং সুন্দর সমাধান খুঁজে পায়। আপনারা জানেন শারীরিক সমস্যার জন্য ডাক্তার রয়েছে, বিভিন্ন লাইনের ডাক্তার আছে, বিভিন্ন লাইনের ঔষধ আছে, কিন্তু যখন আধ্যাত্মিক লাইনের সমস্যাগুলি মানুষ সম্মুখীন হয় সেই চিকিৎসাটা একমাত্র আলেম ওলামারা ছাড়া অন্যরা এই চিকিৎসা করতে পারবে না। এই জন্য এই চিকিৎসার জন্য চাই এই এলাজে কোরআনি। এলাজে কোরআনি যদি আপনার কাছে থাকে তবে আপনি পারবেন জিন এবং জাদুর সকল সমস্যার সমাধান দিতে। তাই আসুন আর দেরি না করে আমরা সকলেই আখলাকে সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশের সদস্য হয়ে জিন এবং জাদুর চিকিৎসা শিখে দেশ এবং মানবতার কল্যাণে আমরা মানুষের সেবায় নিজেদেরকে উৎসর্গ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।